Dubai এ গত মঙ্গলবারে কাটালাম একটা ঘটনাবহুল দিন। Dubai মল ও Burj Khalifa য় একটা স্পেশাল হ্যাংআউট তো হলোই, তাছাড়া বাড়িতে আনলাম নতুন কিছু ইনডোর ও আউটডোর প্ল্যান্টস। সেলিব্রেট করলাম হনুমান জয়ন্তী ও বুদ্ধ পূর্ণিমা দুটোই একসাথে। কিভাবে করলাম তাও কিন্তু বলবো। কপত কপতির প্রেমের রেয়ার দৃশ্যও ক্যাপচার করেছি আজকে। সব থাকবে আজকের ভ্লগে। যারা নতুন এসেছো তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Indoor O outdoor প্লান্টসের শখ আমাদের বহুদিনের। Dubai এ আসার পর আমাদের তেমনভাবে প্লান্ট কালেকশন করা হয়ে ওঠেনি, এই আস্তে আস্তে শুরু করছি আর কি। আর এই বনসাইটা তো তোমাদের আগেই বলেছি যে আমরা রিসেন্টলি গিফট পেয়েছি, সে নিজের গতিতেই বেড়ে চলেছে। আর এটা হলো একটা নতুন মানি প্ল্যান্ট। যদিও মানি প্ল্যান্ট কিনতে নেই, কিন্তু এই মানি প্ল্যান্টটা আমি কিনে মামুনিকে গিফট করেছি। তো ওটা এই নতুন একটা ভাসে, ফ্লাওয়ার ভাসে জল দিয়ে এটাকে প্রোপোগেট করছি। তো দেখা যাক এর ভবিষ্যৎটা কি দাঁড়ায়। নয়নতারার মতন দেখতে এই ফুল গাছটাও কিন্তু নতুন এসেছে আমাদের বাড়িতে। আর তার পাশেই রয়েছে জোয়ান গাছ। ওই যে ঈদের পার্টিতে গেছিলাম, ওখান থেকে উদ্দালক শখ করে এনেছে, কারণ এটা থেকে এত সুন্দর জোয়ানের গন্ধ বেরোয় আর চেন্নাই ডেজের কথা পুরো মনে পড়ছিল। সূর্যের রূপটা দেখেই বোঝা যাচ্ছে যে Dubai তে আস্তে আস্তে এবারে গরমটা পড়ছে। মঙ্গলবার হনুমান জয়ন্তী ও বুদ্ধ পূর্ণিমা একসাথে পড়েছিল। আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছেন, তাই ওই দিন আমরা দুটোই একসাথে পালন করলাম। নিরামিষ ভোগ রান্না করা হলো। সকালে উঠেই উদ্দালক বেরিয়ে যাওয়ার পরে সাত তাড়াতাড়ি স্নান করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা রান্নায় লেগে পড়েছিলাম। আর এই যে হবের সাথে থাকা গ্রিলারটা, সেদিনকে আমাদের অ্যাপার্টমেন্টের একজন মেকানিক এসে এটাকে চালু করে দিয়ে গেছে। এতদিন ধরে এটা বন্ধ পড়েছিল। তো এইবারে এখানে নানান রকমের জিনিস বানানো যাবে, তোমাদেরকে সব শেয়ার করব।
পোলাও, ভাজা, পায়েস, আর এই যে পনিরটা আমি করেছি। ভাজার মধ্যে আছে কুমড়ো, বেগুন আর বাঁধাকপি। আর এই যে পোলাও।
একদম লাভ বার্ডস।
المحطة القادمة هي المركز المالي.
The next station is Financial Center. Station is Burj Khalifa, Dubai Mall.
সোমবার রাত্রে হঠাৎ করেই খবর পেলাম দেশ থেকে আসছে আমাদের খুব কাছের বন্ধুর এক পরিবার। তারা যাবে ইউকে, কিন্তু Dubai তে বেশ কয়েক ঘন্টার লেওভারে স্টে করতে হবে। সানিদা ও রিমাদি হলো one of the coolest couples I have ever met in my life. তো ওরা আর ওদের বেবি গার্ল আর আমরা দুজন মিলে Burj Khalifa র উঠোনে বসে অনেকক্ষণ আড্ডা মারলাম। কিন্তু দুঃখের বিষয়, হাতে বেশিক্ষণ সময় ছিল না বলে ওরা আমাদের বাড়িতে আসতে পারলো না এবারে।
Baby shark, baby shark, mommy shark,
প্রচুর আড্ডা মেরে লাইট অ্যান্ড সাউন্ড এনজয় করে ফাইনালি আমরা গেলাম Burj Khalifa র সামনের পিৎজা হাটে। ওখানে বসেও আবার চললো কিছুক্ষণ আড্ডা।
প্রবাসে থাকাকালীন কাছের বন্ধুবান্ধবরা যখন এখানে আসে, সত্যিই মুহূর্তগুলো খুব স্পেশাল হয়ে যায়। এই স্পেশাল মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি তো করলাম, কিন্তু তার সাথে সাথেই সময় হলো শেষ, এরপরে যে যার গন্তব্যে ফেরার পালা। আর এর সাথে সাথে আমাকে ভ্লগটাও কিন্তু এখানে এন্ড করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। নতুনরা একটা করে সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসবো পরবর্তী একটা ভ্লগ নিয়ে।